নদী পারাপার করার সময় বিপত্তিকর পরিস্থিতি। বোট থেকে ওঠার সময় ভাগীরথী নদীতে তলিয়ে গেল একটি টোটো। ভাগ্যক্রমে চালক বেঁচে গেলেও হন্যে হয়ে খোঁজাখুঁজির পরেও এখনো পর্যন্ত টোটোর সন্ধান পাওয়া যায়নি। ঘটনাটি ঘটেছে পূর্বস্থলী এক নম্বর ব্লকের নসরতপুর গ্রাম পঞ্চায়েতের নসরতপুর ফেরিঘাটে। নাজির শেখ নামের এক টোটো চালক মনমোহনপুর ফেরিঘাট থেকে তার টোটো সহ বোটে চেপে নসরতপুর ফেরিঘাটে আসেন। টোটো নিয়ে বোট থেকে নামার সময় এই বিপত্তিকর পরিস্থিতি তৈরি হয়। বোট থেকে ডাঙার ওঠার রাস্তাটি অনেকটা ঢালু থাকায় টোটো গড়িয়ে চালক সমেত নদীর জলে তলিয়ে যায়। কোনো রকমে চালক নাজির শেখ ডাঙায় উঠতে সক্ষম হলেও টোটোটির হদিশ পাওয়া যায়নি। চালক নাজির শেখের বাড়ি নসরতপুর গ্রাম পঞ্চায়েতের সিদ্ধেপাড়া গ্রামে। আকস্মিক ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য নসরতপুর ফেরিঘাটে। প্রচুর মানুষজন এসে জড়ো হন ফেরিঘাটে। নাজির শেখ নামের ওই টোটো চালক তিনি কোনো রকমে প্রাণে রক্ষা পেলেও টোটোটি তলিয়ে গিয়েছে ভাগীরথীর জলে।